সেই জানে, তার ব্রেন আছে, সেই দেশ চালাইতে পারবো, অন্য কোনো লোক পারবে না। না একার না নয় কান্না।
আওয়ামী লীগকে নিষিদ্ধ
যেটা ছিল ওইটাই।
নাম বলেন না, সবাই তো নাম বলেন।
আওয়ামী লীগ এতদিন তো ভালোই ছিল, এতদিন তো কোনো দেশে কোনো অরাজকতা নেই।
আওয়ামী লীগ চাচ্ছেন, আওয়ামী লীগের কয়েকটা ভালো দিক বলেন যে এই ভালো কাজগুলো করছে।
দেশে তো মোটামুটি এই আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পর থেকে প্রতি বস্তায় যে 250
আসলে ভাই বাংলাদেশ চলবে না। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে চলাইছিল, খুব ভালো চলাইছিল। শেখ হাসিনা চলে যাওয়ার পরে লাখ লাখ মানুষ বাড়ি ছাড়া হয়ে গেছে।
মানুষ হত্যা করছে, এটার জন্য কি আপনি শেখ হাসিনার বিচার চান কিনা?
1200 এটা শেখ হাসিনা করে না, এটা ষড়যন্ত্র।
এই ষড়যন্ত্রটা কারা করছে? এটা এবার
বিভিন্ন দলে, বিভিন্ন দলে,
বিভিন্ন দলের।
এভাবে
দলকে চান? আওয়ামী লীগ, বিএনপি, জামাত না নতুন কোন দল?
আওয়ামী লীগ চাই।
আওয়ামী লীগ কি কারণে চান?
রাস্তাঘাট হলে কাজ ভালো, সব ভালো।
তাই?
হ্যাঁ।
আওয়ামী লীগ না তো এখন আর দেশে নেই, তারপরে চান?
তা ভালো চাই। শেখ হাসিনা দেশ চালাইছে।
আগে সরকারের তো ভালো ছিল।
নাম বলে দেন।
হ্যাঁ, আওয়ামী লীগ সরকার দেশের মানুষ স্বাধীনভাবে চলতে ফিরতে পারছে, সব মিলায় মানে এই যে রোড ঘাটের নিয়ন্ত্রণহীন, যানবাহন মানে ট্রাফিক আইন আগের মতো সচল না, এই সব মিলায় খুব কষ্টই আছে আমরা সাধারণ মানুষ যারা।
আচ্ছা, thank you. আপনি আওয়ামী লীগ চাচ্ছেন, তাই তো?
আগে সরকারের তো ভালো ছিল।
নাম বলে দেন।
হ্যাঁ, আওয়ামী লীগ সরকার দেশের মানুষ স্বাধীনভাবে চলতে ফিরতে পারছে, সব মিলায় মানে এই যে রোড ঘাটের নিয়ন্ত্রণহীন, যানবাহন মানে ট্রাফিক আইন আগের মতো সচল না, এই সব মিলায় খুব কষ্টই আছে আমরা সাধারণ মানুষ যারা।
আচ্ছা, thank you. আপনি আওয়ামী লীগ চাচ্ছেন, তাই তো?
দেশের কি অবস্থা, এই দেশ চালাইতে হলে আওয়ামী লীগ সরকার লাগবো, তাছাড়া তো পারবে না। এটা সত্যি কথা। এখনো ভোট নিয়ে দেখেন 60% আমরা দাদা দিন মজুরি ক্ষেত্রে আওয়ামী লীগ সাপোর্ট করে দিছে আমাদের, কেউ কেউ কিছু দেয় না। আমরা আওয়ামী লীগ চাই এই দেশে। ছাত্ররা কি দিছে আমাদের? আর সব ভুয়া, সব ভুয়া। আওয়ামী লীগ সন্ত্রাস করছে, এখন সন্ত্রাস হচ্ছে না, চাঁদাবাজি হচ্ছে না দেশে, আরো বেশি হচ্ছে, মেরে ফেলালে মেরে ফেলাই, উচিত কথা করে কবরে যাবো।
আরো বেশি হচ্ছে, আরো বেশি হচ্ছে।
এই দেশে আওয়ামী লীগ সরকার দরকার, দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। উনি
নিষিদ্ধ করা ওরা কারা? আমরা সাধারণ মানুষ যদি নিষিদ্ধ না চাই, ওরা কারা? দুই দিনে টোকাই মুগাই এরা কারা? এই যারা নিষিদ্ধ করার কথা বলে, ওর বাপই তো আমরা জন্ম হয় নাই। শেখ মুজিবুর সাহেব যখন দেশ স্বাধীন করেছে, জিয়াউর রহমানেরও ভূমিকা ছিল, তখন তো এই যারা নিষিদ্ধ কথা বলে ওর বাপই জন্ম হয় নাই। এরা তো আজকে এই কথাগুলো বলে মনে করে না যে বাংলাদেশকে মনে অস্থিতিশীল করার জন্য, বাংলাদেশকে ধ্বংস করার জন্য মনে করেন এরা এই তাল তুলছে। আজকে দেখেন যারা মনে করেন 150 টাকা 100 টাকার গেঞ্জি পরি মনে করেন আগে যারা বেড়েছে ওরা মনে করেন আজকে একটা সমাবেশ হয়েছে, দেখেন এই যে নাগরিক কমিটি যারা, এই যে বাটপার যারা, এই যে আপনার এই যে নাহিদ খান, তারপরে আপনার এই যে হাসনাত আব্দুল্লাহ খান, সারজিস আলম খান, এই বাটপারেরা দেখেন সিনকে মানিক এভিনিউ যে মনে করেন সভা করলো, জনসভা করলো, 200 কোটি টাকার মতো খরচা করছে। এই টাকা কি ওর বাপে?